একবার এরকম করলে না ভূতগুলো তোমার এক ভূত চলেছে কথা বলে।
ওইদিকে যাও না তুমি, ভূত কেন আমাদের এখানে আসবে?
হ্যাঁ ঠাম্মি শোনো,
अभी मजा आएगा ना भिड़ो।
বলছি ভালো আছো?
কেন
আরে একটা প্রবলেম হয়ে গেছে, বুঝতে পেরেছো?
কি করো
আরে আমাদের বাড়ির ওখানে তো একটু প্রবলেম ছিল বলে একটা তান্ত্রিককে ডেকে নিয়ে এসেছিলাম। তো তান্ত্রিক কিছু আমাকে বলেছে। তো তোমার বয়স কত হবে কাকিমা?
কেন আমি বলতে পারবো না।
শোনো না, এমনি বয়স কত হবে?
কি জানি আমি বলতে পারবো না আমার বয়স কত।
মোটামুটি তোমার বয়স কত হতে পারে? গিয়েছিলাম তান্ত্রিকের কাছে গিয়েছিলাম, ঠিক আছে, দিতে আমাকে এইটা দিল, এই এটা দিয়েছে, বললো একটা বয়স্ক মেয়ের মাথায় এটা দিয়ে দিলে তো মোটামুটি আমার বাড়িতে যে কটা ভূত আছে না
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है?
না
সে কটা চলে যাবে।
हमें शेर को डरा के दिखा।
এই ফুলটা শুধু মাথায় তিনবার ছোঁয়া তিনবার ছোঁয়াতে বলেছে মাথায়।
না গো, না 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 তুমি
এখানে এসো না, কিছু হবে না তোমার, কিছু হবে না, আমার আমার ভূতগুলো তোমাদের এখানে চলে আসবে, অসুবিধা নেই, কিছু হবে না, চলে এসো, চলে এসো না,
শুনতে পাচ্ছ? হ্যাঁ তা আসো না না কি ভূতের ইয়ে
চলে এসো না, চলে এসো না একবার। আরে টান টান, হ্যাঁ।
না ছোঁয়াবে।